এই রনি,
কি হয়েছে জবার কথা?
এত বড় সাহস, আমাদের ম্যাডাম না ডেকে নাম ধরে রাখছো।
ওহ সরি বাদাম।
দিলাম লাত্তি।
চুপচাপ দাঁড়াও, নইলে কিন্তু গুল্লি করে খুললি উড়াই দেবো। দেখো, আগে যা হওয়ার হয়েছে, I realise that আমিও তোমাদের সাথে খারাপ আচরণ করছি, আর তোমরাও সুযোগ পেয়ে আমার সাথেও খারাপ আচরণ করছো। অদ্ভুত। এখন থেকে আমাকে আর রনি বস ডাকা লাগবে না, শুধু রনি ভাইয়া বলে ডাকবা, আর সিলুটও দেওয়া লাগবে না। এখন থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
আমাদের ভুল হয়েছে রনি ভাইয়া, সরি। আজকে থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।